Hey what's up guys, আসসালামু আলাইকুম, welcome to Hamim Ahmed new vlog video. তো এটা হচ্ছে Patuakhali ঝাউতলা, যেখানে কম বেশি সবাই এসে থাকেন।
রোড।
তো এটা বড় কথা না, বড় কথা হচ্ছে কচি করে আমি যে Patuakhali আসছি এটাই বড় কথা। তো আমার Patuakhali আসার মেইন উদ্দেশ্য কিন্তু ব্লগ না, অন্য কিছু। তাই আমি না হয় মেইন উদ্দেশ্যটা নাই বললাম, এত কথা বাদ, আমি কিন্তু ব্লগে চললাম। তো আপনারা যে আমার পিছনে স্কুলটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে কোনো স্কুল না, এটা হচ্ছে Patuakhali সরকারি কলেজ। এখানে পড়ালেখা করে হাজার নয় শত শত স্টুডেন্ট। আর এখন স্টুডেন্টের কথা বাদ দেন, কচি করে আমার কথা মন দেন। ভাই এই জায়গাটা এত সুন্দর, আমি এর আগে আসছিলাম, হয়তো বা এর আগে এত সুন্দর ছিল, তবে সব জায়গায় ঘুরে দেখার মতো সময় তখন আমার কাছে ছিল না। বিশেষ করে আমার কাছে এইসব আদমরা গাছগুলো অনেক অনেক বেশি সুন্দর লাগে। বিশ্বাস না হলে আপনারাও এসে দেখতে পারেন। এই ক্যাম্পাসটার পশ্চিম পাশে রয়েছে কয়েকটা সুন্দর সুন্দর ঝাউ গাছ, আর তার সামনেই রয়েছে লম্বা একটা দিঘি, আর সেই দিঘির বিপরীত পাশে গড়ে উঠেছে কয়েকটা নতুন নতুন ভবন। সেই ভবনগুলোর মধ্যে একটির নাম হচ্ছে Patuakhali সরকারি কলেজের পরীক্ষার হল। ভাই আমি ছোট মানুষ, আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে সেটা অবশ্য বলে যাবেন, হয় থাকে না, ভুল হতেই পারে। তো আমি আনফরচুনেটলি হাঁটতে হাঁটতে চলে এসেছি ক্যাম্পাসের দ্বিতীয় গেটে, যেটা ছিল বন্ধ। তাই তো ভাই উপায় না পেয়ে আমি ওদের মতো চলে আসলাম গেট টপকিয়ে। আর ভাই ভিডিও ভালো লাগলে তো কমেন্ট করবেনই, পেজ হলে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক বেশি ধন্যবাদ।